চাদপুর শহরের পুরান বাজারে রহিমা বেগম নামে এক বিধবা নারীর বসত বাড়ি দখলের অভিযোগ পাওয়া গেছে অভিযুক্তরা তাদের বিল্ডিং দখল করে জোরপূর্বক ভিতরে নির্মাণ দেয়াল করেছে এই বিষয়ে চাঁদপুর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী অসহায় পরিবার ঘটনাটি ঘটে চাঁদপুর শহরের পুরান মধ্য শ্রীরামদি টিজি ররস্থ ম্যানেজার বাড়িতে ঘটনার বিবরণে জানা যায় মধ্য শ্রীরামদি ম্যানেজার বাড়ির মৃত আবুল হোসেন হাওলাদারের মেয়ে রহিমা বেগম অর্থ সংকটে পড়ে ফারুক শেখের কাছে এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দুই শতক ছিয়াত্তর পয়েন্ট জমি বিক্রি করেন বায়না বাবদ ফারুক শেখ সাত লাখ টাকা প্রদান করে এবং বাকি টাকা পরবর্তীতে পরিশোধ কবরে বলে উল্লেখ করে অথচ ফারুক শেখ বাকি টাকা না দিয়ে রুমা বেগমকে বাড়ি থেকে তুলে চাঁদপুর সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে জোর করে জমির পাওয়ার নিয়ে নেয় এরপর রুমা বেগমের বাড়ির দোতলা বিল্ডিং এর নিচতলা ভেঙ্গে নতুন দেওয়াল তৈরি করে জোরপূর্বক দখল করে বসবাস করছে ভুক্তভোগী অসহায় পরিবারটি এ বিষয়ে প্রশাসন এবং সচেতন

এই বিল্ডিং এর মধ্যে বাইকের লেগে গেছে যে ওয়াল উঠিয়ে দিছে আমার থাকার কোনো জায়গা নয় এই যে ওয়াল উঠিয়ে দিছে ওই ওয়াল সব আমার কোন ইয়ে নেই আমার ছেলেও নাই মেয়েও নাই আমার একটা মাত্র মেয়ে আরো কোন ইয়ে নেই আমি আমার বই ফটো করছি রহিমা বেগম আমার বড় বোন উনি অসহায় অবস্থায় আছে ওনার এক মেয়ে ছাড়া কেউ নাই উনি বিয়ে সাত শতাংশ জায়গার উপরে বসবাস করতেছে এই সে একটা দোতলা বাড়ি সহ উনি বিপদ ফেরা দুই শতাংশ বাড়ির উত্তর পাশে দুই শতাংশ ছিয়াত্তর খান খালি জায়গা বিক্রি করে ফারুক শেখ এবং শেখ গণি শেখের কাছে বিক্রি করে বারো লক্ষ টাকা বিক্রি করার পরে সাত লক্ষ টাকা এটা একটা করে নিয়েছে বাকি টাকা পাঁচ লক্ষ টাকা সে চোদ্দ মাস পরে দিব পরে বাকি পাঁচ লক্ষ টাকা তো দেয়ই না বরংশ উনি জোরপূর্বক ওনার দোতলা বিল্ডিং এবং নিচের তালা দখলে বসবাস করে খাইতেছে জোর করে পাওয়ার নিয়ে অস্ত্রের মুখে আওয়ামী লীগের পাওয়া দেয়নি এই আওয়ামী লীগের ক্ষমতা হেয়া দেখা কারণ বাজারে ঘনি কি সাদাবাজি কাজ করত এখন বর্তমানে হলাতক এখন বাকি পাঁচ লাখ টাকাও দেয় নাই খালি জায়গা তো দূরের দূর কথা এখন বিল্ডিং দখল করা নিচের একতলা দখল করে খাইতেছে এবং দুতলাও যাইতে সাজা দিতে বলতেছে